দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল চব্বিশে মে দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
বাজার আজ দাম বা আমদানি বেশি হয়ে গেছে, কদিন ঝড়ি পানির কারণে গরু বাছুর উঠতে পারে না, আজকে ফাঁকা পয়সা তো।
আমদানি বেশি। আচ্ছা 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 আচ্ছা, কত চাচ্ছেন এটা?
হ্যাঁ, দাম চলছে পাঁচশো
বাষট্টি হাজার। বেচা কত?
হ্যাঁ, দেড় হাজার শটেল দেবো ষাট হাজার।
ষাটের দেড় হাজার শর্ট হলে দেবেন।
হ্যাঁ, ছয় হাজার সাড়ে ছয় হাজার।
কত পর্যন্ত বলে কাস্টমার? ছাপ্পান্ন সাড়ে ছাপ্পান্ন পর্যন্ত বলে। শাহীওয়ালার ষাঁড় বাচ্চা ছাপ্পান্ন সাড়ে ছাপ্পান্ন পর্যন্ত বলে। ভাই কত ভাই এটা কত?
ওটা তো এই সময়
ষাট হাজার। ষাট হাজার। বেচা কত একবারে? পঁচপান্ন। কত পর্যন্ত বলে কাস্টমার? বাহান্ন পঞ্চাশ পর্যন্ত বলে। শাহীওয়ালার বাচ্চা। মাদান এই যে শাহীওয়ালার বাচ্চা, জোড়া জোড়া হান্ড্রেড হান্ড্রেডের জোড়া আমরা দেখছিলাম, হান্ড্রেডের জোড়া কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা জোড়াটা কত যাচ্ছেন?
সাত একশো পাঁচ, একশো
বিক্রি একশো। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই বলে। কটা নিয়েছিলেন আজকে?
এগুলো আসলে পাঁচটা, তিনটা আছে দেখো,
পাঁচটা, তিনটা, আর কোনটা? আচ্ছা দেখছি আমদানি কিন্তু ভরপুর আজকে।
লালটা। হ্যাঁ ভাই, আমদানি মোটামুটি
তা কত পর্যন্ত কয় কাস্টমার?
পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই। পঁচানব্বই ছিয়ানব্বই বল। এই জোড়া কত? কত? একশো সাতাশ। বেচা কত? পঁচিশ। পঁচিশ। কত পর্যন্ত বলে কাস্টমার? কাস্টমার কত বলে? দশ। দশ পর্যন্ত বলে। এইটা আর এইটা দেখছিলাম শাহীওয়াল। আমদানি কিন্তু ভরপুর দেখছিলাম এখানে।
কি বাড়ি বিজ্ঞান
কত এটা? কত? হ্যাঁ, চুয়াত্তর। বেচা কত ভাই?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত পর্যন্ত বলে কাস্টমার?
দাম কত ভাই? ষাট উনষাট আটান্ন।
ষাট, উনষাট, আটান্ন পর্যন্ত বলে। শাহীওয়াল।
আলাপ না হলে
কত বলছেন? কত?
আলাপ না হলে করার কিছু নাই। আটান্ন হাজার।
আটান্ন হবে।
হ্যাঁ, এটা ভিডিও ভিডিও ছাড়বো।
শাহীওয়াল। কত? পঁয়ষট্টি হাজার। বেচা কিনা?
আট হাজার।
আট হাজার। আটান্ন হাজার। সুন্দর।
বড় ভাই না হয়নি।
কি হয়ে গেল? কত চাইছেন তে?
দাম মেলা কথা।
কত চাইছেন?
পঁচাত্তর।
তোরা কত করছেন?
আমার ষাট ভেঙে গেছি।
ষাট ভাঙ্গে।
হ্যাঁ।
দেখছিলাম এখানে সুন্দর বাচ্চা ষাঁড়।
শুন শুন
শাহীওয়াল। কত এটা?
হ্যাঁ, দাম ছিয়াশি।
হ্যাঁ, বেচা
ছিয়াশি। দেখা বাহাত্তর হলে বেশ আমার।
বাহাত্তর হলে বিক্রি করবেন। কত পর্যন্ত কয় কাস্টমার?
কত লাগে?
কত? চুয়াত্তর ভাঙ্গে।
হ্যাঁ।
শাহীওয়াল।
ইয়া করবো।
এ তুই তোর মরছে রে, তো ভাই কর রে।
বাড়ি আমবাড়ি
না ভাই,
আমরা ফল কথা বলি না ভাই,
ফাউল কথা বলে না ভাই, এটা জাগরুল ভাই।
দশ ভাই থেকে এক ভাই নেয়।
হ্যাঁ, দশ ভাই দেখে এক ভাই নেই।
হ্যাঁ।
ছিলাম এখানে। কত এটা? কত
পঁয়ষট্টি ভাই।
বেচা কিনা কোন ভাই?
অন ভাই পঁয়ষট্টি হলে বেচবো।
কত হলে বেচাবেন একবারে? বাষট্টি। বাষট্টি হলে বিক্রি করবে। শাহীওয়াল। কত পর্যন্ত কয়? কত পর্যন্ত?
পাঁচপান্ন কয়।
পাঁচপান্ন বলে। শাহীওয়াল।
তোমার এটা কত ভাই?
চুয়াত্তর ভাই।
চুয়াত্তর ভাই, চুয়াত্তর। বে- বেচা কত ভাই?
এই ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, যার কাছে যেরকম ভাই।
আচ্ছা আচ্ছা, শাহীওয়াল কোয়ালিটি সম্পন্ন,
দিলে তোমার
আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম। কত ভাই এটা?
কত?
ও
চাইছি বাহাত্তর।
ছিলাম এখানে।
মেলা কমে মেলা কম।
কত ভাই? কত দাম?
দাম ভাই নব্বই।
বিক্রি
এই ভাই দুই হাজার কম।
কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার বলে ভাই পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর, পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত বলে। শাহীওয়ালের ভাই।
ভাই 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 ভাই
এই যে শাহীওয়াল। কত ভাই এটা? কত?
দাম হচ্ছে বাষট্টি ভাই।
বাষট্টি। বেচা
আটান্ন হলে খাই দেবো।
কত?
আটান্ন।
আটান্ন। কত পর্যন্ত বলে কাস্টমার?
চুয়ান্ন, চুয়ান্ন কয়।
পঁচপান্ন, চুয়ান্ন বলে।
চুয়ান্ন।
দেখছিলাম এখানে আমদানি আহ ভরপুর, তার মাঝে বেচা কিনা চলছে। শাহীওয়াল। ওয়ালাইকুম সালাম।
করবে
এটা কত বলছেন? এটা
বলিনি, এটা বল।
এটা এটা কত কত বলছেন?
ষাট ভাঙে বললাম, পঁয়ষট্টি ভাঙবে না।
কত চাইছেন? পঁয়ষট্টি ভাঙবে না।
না।